হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু ওয়েসিস স্কলারশিপ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। প্রথমেই আমরা যে আপডেটটি জেনে নেব সেটি হলো Oasis scholarship payment file generate নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসলে স্কলারশিপটার ওপর নির্ভর করে অনেক কলেজ পড়ুয়া তাদের পড়াশোনা করার স্বপ্ন দেখে, স্কুলের অনেক ছাত্রছাত্রী স্কলারশিপের টাকার জন্য অপেক্ষা করে থাকে। তবে আবেদন করলেই যে সঙ্গে সঙ্গে টাকা পেয়ে যাবে এটা তো কোনো দিনও হয় না। যে কোনো একটা সরকারি প্রক্রিয়া সময় লাগে, কয়েকটি ধাপের মাধ্যমে ভেরিফিকেশন প্রক্রিয়া, পরবর্তীকালে অনুমোদন প্রক্রিয়া হয়। সব শেষে ঠিক থাকলে তবেই ছাত্রছাত্রীকে স্কলারশিপের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রথমে institute verification status verified approve হয়, তারপরে application under B D O verification verified approve হলে তারপরে district verification status verified approve হওয়ার পরে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়েসিস স্কলারশিপের টাকা ঢোকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের তরফ থেকে। তাই এক্ষেত্রে আরও দুটি ধাপের মধ্য দিয়ে টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়। পরবর্তীতে কি আপডেট রয়েছে আমরা জেনে নেব। Payment file generate for central share. প্রথম ধাপে পড়ুয়াদের নামে ফান্ড অ্যালট হয়, কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে তখন তাদের নামে পেমেন্ট ফাইল জেনারেট এর অপশন দেখায়, তাদের এই স্ট্যাটাসটি দেখায়। এটার মানে হলো ছাত্রছাত্রীরা পরবর্তী যখনই টাকা ছাড়া হবে তাদের উদ্দেশ্যে তাদের নামে টাকা অ্যালট করা হবে। পরবর্তীতে কি আপডেট রয়েছে আমরা জেনে নেব। Payment file generate for state share. কিন্তু সরকারের মতো একইভাবে রাজ্য সরকারের scholarship যে শেয়ার রয়েছে সে টাকা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের তখনই ঢুকবে যখন তাদের ওই ধরনের পেমেন্ট ফাইল স্টেট থেকে বা রাজ্য দপ্তর থেকে জেনারেট হয়। তাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও যে সকল ছাত্রছাত্রীদের ইতিমধ্যে ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল পোর্টালে স্ট্যাটাস অনুমোদিত হয়ে গিয়েছে, পেমেন্ট ফাইল জেনারেট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু যে সকল ছাত্রছাত্রীদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গিয়েছে তাদের নামে পরবর্তী খুব তাড়াতাড়ি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যখনই কোনো অফিসিয়াল আপডেট আসবে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।